আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। এই ভিডিও লেকচারে HSC ICT Chapter ফোরের কিছু বোর্ড প্রশ্ন সমাধান করব। তো চলো শুরুতে দেখে নেই কোন প্রবলেমগুলো আমরা এই ভিডিও লেকচারে সলভ করতে যাচ্ছি। তো আমরা চারটি প্রবলেম সলভ করব। এই চারটি লিস্ট রিলেটেড বোর্ড প্রশ্ন এই ভিডিও লেকচারে সলভ করতে থাকব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যেহেতু আমরা লিস্ট রিলেটেড প্রবলেম সলভ করব, তো চলো শুরুতেই দেখে নেই লিস্ট কি। তো এখানে লক্ষ্য করো, বাংলা, ইংলিশ, আইসিটি তিনটি বিষয় নিচে নিচে লিখে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ এটি একটি লিস্ট। অর্থাৎ তথ্যগুলো যখন একটার পর একটা নিচে নিচে লিখে উপস্থাপন করা হয় সেটাকে আমরা লিস্ট বলছি। তো HTML List তিন ধরনের, অর্ডার্ড লিস্ট, আনঅর্ডার্ড লিস্ট এবং ডেসক্রিপশন লিস্ট। তো তোমাদের বোর্ড বইতে দুটি লিস্ট আলোচনা করা হয়েছে, একটি হলো অর্ডার্ড লিস্ট, অপরটি আনঅর্ডার্ড লিস্ট। তো তাই আমরা এই ভিডিও লেকচারে শুধুমাত্র অর্ডার্ড এবং আনঅর্ডার্ড লিস্ট আলোচনা করব। তো এখানে লক্ষ্য করো, অর্ডার লিস্ট পাঁচ ধরনের। এই যে উপরে যে অর্ডার লিস্টগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ অর্ডার লিস্টে অর্ডার দেয়া থাকে, ক্রম দেয়া থাকে, এই ক্রম পাঁচ ধরনের হয়ে থাকে। এবং আনঅর্ডার লিস্ট দেখতে পাচ্ছ চার ধরনের, অর্থাৎ আনঅর্ডার লিস্টে কোনো অর্ডার নেই, মানে ক্রম নেই, অর্ডারের পরিবর্তে কিছু বুলেট পয়েন্ট ব্যবহার করা হয়ে থাকে। আবার এমন হতে পারে বুলেট পয়েন্ট নাও থাকতে পারে। অর্ডার লিস্ট যদি তৈরি করতে চাও তাহলে যে ট্যাগ বা এলিমেন্ট ব্যবহার করতে হবে সেটি হলো ওএল। দেখতে পাচ্ছ ওএল অর্ডার লিস্ট। এবং যদি আনঅর্ডার লিস্ট তৈরি করতে চাও তাহলে যে ট্যাগ বা এলিমেন্ট ব্যবহার করতে হবে সেটি হলো U L unordered list. Ordered list এবং আনঅর্ডার লিস্ট উভয় ক্ষেত্রে যে তথ্যগুলো দেখতে পাচ্ছ, এই তথ্যগুলো অ্যাকচুয়ালি লিস্টের লিস্ট আইটেম, অর্থাৎ লিস্ট আইটেম তৈরি করার জন্য আমাদের যে ট্যাগ বা এলিমেন্ট ব্যবহার করতে হবে এলআই লিস্ট আইটেম। তো অর্ডার লিস্ট তৈরি করতে ওএল ট্যাগ ব্যবহার করব। যেহেতু পাঁচ ধরনের অর্ডার লিস্ট, তাই কোন ধরনের অর্ডার লিস্ট সেটা বোঝাতে অর্ডার লিস্টে বা ওএল ট্যাগে আমরা একটি অ্যাট্রিবিউট ব্যবহার করব, তার নাম হলো টাইপ।
তো তোমরা দেখতে পাচ্ছ কোন ধরনের অর্ডার লিস্টের জন্য টাইপের ভ্যালু কেমন হবে। অর্ডার লিস্টের ক্ষেত্রে এই টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু এই পাঁচ ধরনেরই হবে, অর্থাৎ কখনো ওয়ানের পরিবর্তে টু হবে না বা এর পরিবর্তে বি হবে না। অর্ডার লিস্টের ক্ষেত্রে টাইপের ভ্যালু এই পাঁচ ধরনের ফিক্সড। একইভাবে চার ধরনের আনঅর্ডার লিস্ট দেখতে পাচ্ছ। তো কোন ধরনের আনঅর্ডার লিস্ট তৈরি করবে তা ইউএল ট্যাগে টাইপ অ্যাট্রিবিউটের মাধ্যমে বলে দিতে হবে। টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু আমরা এখানে চার ধরনের দেখতে পাচ্ছি। এই বুলেট পয়েন্ট বা এই ধরনের আনঅর্ডার লিস্ট তৈরি করতে টাইপের value disc and circle, circle টাইপের জন্য। একইভাবে দেখতে পাচ্ছ এইটাকে আমরা বলছি স্কোয়ার। যখন কোনো বুলেট পয়েন্ট থাকবে না তখন type is equals to none. তো এই মোটামুটি আমরা অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে বেসিক কনসেপ্ট একটু রিভিউ করে নিলাম। তবে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে ডিটেল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারো। তো চলো প্রবলেম সলভ করি। তো শুরুতেই আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের এই প্রবলেমটি সলভ করব। এখানে একটি লিস্ট দেয়া আছে এবং প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের লিস্টটি ওয়েব পেজে প্রদর্শনের HTML কোড লিখো। তো চলো একটু অ্যানালাইসিস করে নিই প্রবলেমটি কীভাবে সলভ করা যায়। তো একটা জিনিস লক্ষ্য করো, এখানে যতগুলো তথ্য দেখতে পাচ্ছ এই প্রত্যেকটি তথ্য লিস্ট আইটেম। তবে কোন লিস্ট আইটেমগুলোর সমন্বয়ে একটি লিস্ট সেটি আমাদের ফাইন্ড আউট করতে হবে। যেমন এই যে মান্থ এবং ডে, এই দুটি লিস্ট আইটেম মিলে হলো একটি লিস্ট, এবং দেখতে পাচ্ছ এই লিস্টের অর্ডার আছে, তাই এটি একটি অর্ডার লিস্ট। এবং এই মান্থ লিস্ট আইটেমের পরে দেখো এখানে আরেকটি আনঅর্ডার লিস্ট রয়েছে এবং যার লিস্ট আইটেম হলো জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। ডে এর আন্ডারে এর পরে আরেকটি আনঅর্ডার লিস্ট দেখতে পাচ্ছ। এই আনঅর্ডার লিস্টের লিস্ট আইটেম হলো সানডে, মানডে। তো যে কোনো লিস্ট রিলেটেড প্রবলেম যখনই আমরা সলভ করব শুরুতে দেখে নিব এখানে কি কি লিস্ট আছে, কোন ধরনের লিস্ট আছে এবং লিস্টগুলোর লিস্ট আইটেম কি কি আছে। তুমি যদি এটা ফাইন্ড আউট করতে পারো তাহলে খুব সহজেই লিস্টের HTML কোড লিখতে পারবে। তো চলো HTML কোড লেখা শুরু করি।
তোমরা জানো HTML কোড লেখার ক্ষেত্রে একটি বেসিক স্ট্রাকচার ফলো করতে হয়, অর্থাৎ শুরুতে আমরা ডক টাইপ HTML লিখি, অর্থাৎ এটি ডক টাইপ ডিক্লারেশন বোঝাই। আমরা আমরা যে HTML কোড লিখছি তা HTML ফাইভ ইউজ করে লিখছি, তাই আমরা HTML ফাইভ বোঝাতে ডক টাইপ HTML লিখছি। এটা লেখা ভালো, না লিখলেও প্রবলেম নেই। এরপর তোমরা জানো রুট যে এলিমেন্ট বা ট্যাগ সেটা হলো HTML, যার মধ্যে দুটি সেকশন, হেড সেকশন আর বডি সেকশন। হেড সেকশনের মধ্যে সাধারণত আমরা টাইটেলটা লিখে দিতে পারি, অর্থাৎ ওয়েব পেজের টাইটেল লেখার জন্য টাইটেল ট্যাগ ইউজ করতে হয়। আমরা উদ্দীপক রিলেটেড একটা ডামি টাইটেল দিতে পারি, লিস্ট লিখে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে একটা টাইটেল দিতে পারো। তো আমাদের মেইন কোড হলো এই বডি সেকশনে। ওয়েব পেজের বডিতে আমরা যে তথ্যগুলো শো করতে চাই তার জন্য যে কোড সবই লিখতে হয় এই বডি সেকশনে। তো আমাদের যে উদ্দীপকটি দেয়া আছে এটি একটি লিস্ট, তাই আমরা এই লিস্টটি তৈরি করার জন্য প্রথমে দেখতে পাচ্ছি মান্থ, এটি একটি লিস্ট আইটেম, আর ডে এটি আরেকটি লিস্ট আইটেম। এই দুটি লিস্ট আইটেমের সমন্বয়ে একটি অর্ডার লিস্ট। তাই আমরা অর্ডার লিস্ট তৈরি করতে ওয়েল ট্যাগ শুরু করব। এখন দেখো অর্ডার লিস্ট পাঁচ ধরনের আছে। এই নাম্বার অর্ডার লিস্টের জন্য আমরা টাইপের ভ্যালু ওয়ান লিখে দিব। তো টাইপ অ্যাট্রিবিউট লিখছি আমরা, এর ভ্যালু ওয়ান লিখে দিলাম। লিস্ট আইটেম তৈরি করার জন্য এলআই ট্যাগ ইউজ করতে হবে, তাহলে আমরা এলআই ট্যাগ লিখি। আর এই লিস্ট আইটেম হিসেবে দেওয়া আছে মান্থ, মান্থ। এবার লিস্ট আইটেম ক্লোজ করব। তাহলে এই অর্ডার লিস্টের আন্ডারে আমরা লিস্ট আইটেমটা লিখলাম। তো এই লিস্ট আইটেমের পর অথবা এই লিস্ট আইটেমের আন্ডারে আরেকটি আনঅর্ডার লিস্ট রয়েছে, তাহলে এরপরে আমরা একটা আনঅর্ডার লিস্ট তৈরি করব। ইউএল আনঅর্ডার লিস্ট চার ধরনের, তো এখানে আমরা ধরন বলে দিব টাইপ অ্যাট্রিবিউটের মাধ্যমে। তো এই ক্ষেত্রে টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু কি হবে? সার্কেল হবে। তো আমরা সার্কেল লিখে দিলাম। এবার নোটিস করো এই আনঅর্ডার লিস্টের আন্ডারে দুটি লিস্ট আইটেম রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি। তাহলে এই আনঅর্ডার লিস্টের ভেতরে লিস্ট আইটেম দুটি আমরা লিখে দিই। এলআই ওপেন করলাম, জানুয়ারি, লিস্ট আইটেম ক্লোজ করি।
তারপরে আরেকটি লিস্ট আইটেম, তো এলআই ওপেন ক্লোজ, মাঝখানে আমরা ফেব্রুয়ারি লিখে দিচ্ছি। দেখো এই আনঅর্ডার লিস্টের মাঝে দুটি লিস্ট আইটেম ছিল, তো আমরা এই দুটি লিস্ট আইটেম লেখা শেষ, তাই আমরা ইউএল ট্যাগটা ক্লোজ করে দিচ্ছি। এবার লক্ষ্য করো এই আনঅর্ডার লিস্টের পরে যে আরেকটি লিস্ট আইটেম ডে, সেই লিস্ট আইটেমটা হলো প্রথম যে অর্ডার লিস্ট ছিল তার লিস্ট আইটেম। অর্থাৎ দেখো এই যে অর্ডার লিস্ট, তারপরে একটা লিস্ট আইটেম ছিল, তাহলে এই বরাবর আমরা আরেকটি লিস্ট আইটেম লিখছি, এলআই ওপেন ডে, তারপর লিস্ট আইটেম ক্লোজ করে দিব। অর্থাৎ দেখো এই অর্ডার লিস্টের ক্ষেত্রে এই একটা লিস্ট আইটেম, এই একটা লিস্ট আইটেম। তো এই লিস্ট আইটেমের পর আমরা কি অর্ডার লিস্ট ক্লোজ করে দিব? না। কেন? কারণ অ্যাকচুয়ালি এই অর্ডার লিস্টের এন্ডিং হলো এই জায়গায়, এই অর্ডার লিস্টটি অ্যাকচুয়ালি এই জায়গায় শেষ হবে। কেন? কারণ দেখো এই আনঅর্ডার লিস্টটি ভেতরে আছে, এর মানে এইটা এই প্রথম অর্ডার লিস্টের ভেতরে থাকবে, তাই এই অর্ডার লিস্টের ক্লোজিং হবে এই জায়গায়। তো ডে এর পরে বা ডে এর আন্ডারে আরেকটি আনঅর্ডার লিস্ট রয়েছে। আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ট্যাগ টাইপ বলে দিতে হবে। টাইপের ভ্যালু তোমরা জানো স্কোয়ার হবে, স্কোয়ার লিখলাম। এই আনঅর্ডার লিস্টের ভেতরে দুটি লিস্ট আইটেম রয়েছে, সানডে, মানডে। তাহলে লিস্ট আইটেম তৈরি করো, L I open Sunday, list item close করলাম, আমি ডুপ্লিকেট করছি, মাঝখানে লিখে দিচ্ছি মানডে। তো এই আনঅর্ডার লিস্টের আন্ডারে দুটি লিস্ট আইটেম রয়েছে, তো আমরা দুটি লিস্ট আইটেম তৈরি করে ফেললাম। এবার এটা ক্লোজ করে দিব, অর্থাৎ ইউএল ক্লোজ করে দিলাম। এবার লক্ষ্য করো এই পুরো আনঅর্ডার লিস্টটা ছিল প্রথম অর্ডার লিস্টের মাঝে, তাই এই যে অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্টটা আমরা এবার ক্লোজ করে দিব। এক্ষেত্রে তোমাদের কিছু কনফিউশন থাকতে পারে, সেই কনফিউশনগুলো দূর করব কোডটি রান করে দেখিয়ে। এটা হলো পুরো কোড। তো চলো কোডটির আউটপুট দেখি। তো তোমরা কোডটির আউটপুট দেখতে পাচ্ছ, আমাদের যে উদ্দীপকটি ছিল একই আউটপুট আমরা দেখতে পাচ্ছি। তবে এই ক্ষেত্রে লক্ষ্য করো, আমি যদি এই ওয়েল ট্যাগটি এইখানে ক্লোজ করে দিই, অর্থাৎ ডে লিস্ট আইটেমটির পরে ক্লোজ করে দিই, তাহলে কি হয়? তো চলো দেখি। এটা তোমাদের একটা কমন মিস্টেক, এই ভুলটা তোমাদের হয়ে থাকে। তো আমরা এই ডে এর পরে ক্লোজ করে দিলাম। তো চলো এবার আউটপুটটি দেখি।
তাহলে দেখো এটা সেপারেট একটি আনঅর্ডার লিস্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু এই প্রথম অর্ডার লিস্টের আন্ডারে সেটা বোঝাচ্ছে না। অর্থাৎ আমাদের এই ওয়েল ট্যাগটি অ্যাকচুয়ালি এইখানেই ক্লোজ করতে হবে। কেন? কারণ এই আনঅর্ডার লিস্টটি এই ওয়েলের ভেতরে আছে। কিভাবে বুঝতে পারলাম? মানে নেস্টেড হিসাবে আছে। কিভাবে বুঝতে পারলাম? কারণ এটা একটু ভেতরে অবস্থান করছে। তোমরা কোডটি একটু ডিফারেন্ট ওয়েতে লিখতে পারো। লক্ষ্য করো, এই মান্থ লিস্ট আইটেমের আন্ডারে এই আনঅর্ডার লিস্টটি রয়েছে। তাই এই যে লিস্ট আইটেম মান্থ, এটার যে লিস্ট আইটেমের ক্লোজ, এলআই এর ক্লোজ, সেটা তোমরা এইখানে না লিখে এইখানে ক্লোজ করতে পারো। অর্থাৎ দেখো এই লিস্ট আইটেম মান্থ, তার আন্ডারে এই আনঅর্ডার লিস্টটি লিখলাম। একইভাবে যদি চাও ডে এর আন্ডারে এই আনঅর্ডার লিস্ট লিখবে, অর্থাৎ এই এলআইটা তুমি যদি চাও এইখানে ক্লোজ করবে, একই আউটপুট পাবে। তো চলো দেখি। তো লক্ষ্য করো যে আউটপুটটি দেখতে পাচ্ছ সেম আউটপুট, যদিও আমরা কোড একটু মডিফাই করছি। তাহলে তোমরা দুইভাবেই লিখতে পারবা। তবে এইভাবে লিখতে গেলে যেটা হয়, অনেক সময় এই যে এলআই এর ক্লোজ এটা লিখতে তোমরা ভুলে যাও। তাই আমি শুরুতে যে ওয়েটা দেখিয়েছি সেটা ফলো করতে পারো, তবে তোমরা যদি চাও এটাও ফলো করতে পারো, দুইটাই কারেক্ট। একই কনসেপ্ট ব্যবহার করে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের এই প্রবলেমটিও সলভ করতে পারবে। তো তোমরা এটা প্র্যাকটিস করবে। এখানে একটি প্রবলেম দেখতে পাচ্ছ, যে লিস্টটি দেখতে পাচ্ছ সেই লিস্টটি, প্রথম যে লিস্টটি দেখতে পাচ্ছ সেখানে এ এর পরিবর্তে সি দিয়ে শুরু হয়েছে। তাহলে টাইপের ভ্যালু কি সি লিখবে? আমরা তো জানি যে টাইপের ভ্যালু সি লেখা যায় না, টাইপের ভ্যালু পাঁচ ধরনের ফিক্সড। তাহলে এই ক্ষেত্রে এই প্রবলেমটি আমরা কিভাবে সলভ করতে পারবো? তো এই প্রবলেমটি সলভ করার জন্য চলো আরেকটি অ্যাট্রিবিউটের ব্যবহার দেখে নিই। আমরা কিছুক্ষণ আগে ওয়েল বা ইউএল ট্যাগের টাইপ অ্যাট্রিবিউটের ব্যবহার দেখেছিলাম। তো এই ক্ষেত্রে একটা নির্দিষ্ট অর্ডার থেকে শুরু করার জন্য অর্ডার লিস্টে স্টার্ট নামে একটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। বিষয়টা কেমন? এখানে লক্ষ্য করো, এটি একটি নাম্বার লিস্ট। তো কোন টাইপের অর্ডার লিস্ট তা বোঝাতে আমরা অর্ডার লিস্টের type is equals to one লিখব। তবে যেহেতু ওয়ান দিয়ে শুরু হয়নি, তো এই ক্ষেত্রে যেহেতু থ্রি থেকে শুরু হয়েছে, তাই আমরা স্টার্ট নামে একটা অ্যাট্রিবিউট এর ভ্যালু থ্রি লিখে দেব। এই ক্ষেত্রে লক্ষ্য করো, প্রথমে আমরা বলে দিচ্ছি এটি একটি রোমান নাম্বার লিস্ট, তাই টাইপের ভ্যালু রোমান নাম্বার বলে দিচ্ছি ওয়ান। যেহেতু ওয়ান দিয়ে শুরু হয়নি, ফাইভ দিয়ে শুরু হয়েছে, তাই আমরা স্টার্টের ভ্যালু ফাইভ দিয়েছি। তো এই ক্ষেত্রে তোমাদের একটা কনফিউশন হতে পারে, তো এখানে আমরা এইরকম ফাইভ কেন লিখলাম? স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু সবসময় নিউমেরিক হয় এবং এটা সাধারণত ডেসিমেল ভ্যালুটাই হবে। এই ক্ষেত্রে লক্ষ্য করো অ্যালফাবেটিক অর্ডার লিস্ট, এটা বোঝাতে আমরা টাইপের ভ্যালু এ লিখেছি, তাহলে এ থেকে শুরু হওয়ার কথা, কিন্তু এখানে তো ডি থেকে শুরু হয়েছে, তাহলে ডি এর অবস্থান কত? দেখো A B C D, D এর অবস্থান হলো ফোর, তাই স্টার্টের ভ্যালু আমরা ফোর লিখে দিলাম। যদি বি দিয়ে স্টার্ট হতো তাহলে স্টার্টের ভ্যালু টু লিখে দিতাম। তো চলো প্রবলেমটি সলভ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে লিস্ট, সেই লিস্টের স্কোপ এইটুকু, যেখানে তিনটা লিস্ট আইটেম রয়েছে এবং এটি একটি অর্ডার লিস্ট। তাহলে আমাদের ওয়েল ট্যাগ ইউজ করতে হবে, টাইপের ভ্যালু আমরা এ ইউজ করব। তবে যেহেতু এ দিয়ে শুরু হয়নি তাই স্টার্ট অ্যাট্রিবিউট ইউজ করব এবং স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু থ্রি লিখব, যেহেতু এ বি সি, সি এর পজিশন থ্রি। ওকে, টি এর আন্ডারে আরেকটি আনঅর্ডার লিস্ট রয়েছে ব্ল্যাক এবং গ্রিন, এবং এটার টাইপ ডিস্ক। তো চলো কোডটি লিখি। তো যথারীতি আমরা বেসিক কোডটা লিখে রেখেছি এবং তোমরা যদি প্রশ্নটি লক্ষ্য করো, প্রথমে অর্ডার লিস্ট আছে, তাই আমাদের অর্ডার লিস্ট দিয়ে শুরু করতে হবে। তোমরা জানো অর্ডার লিস্ট তৈরি করতে ওএল ট্যাগ ব্যবহার করতে হয়। তো প্রথমে তোমাদেরকে টাইপ ডিফাইন করতে হবে। টাইপ অর্ডার লিস্টের ক্ষেত্রে টাইপের ভ্যালু আমরা লিখব এখানে এ। আমরা যেহেতু এ লিখেছি তাহলে এ দিয়ে শুরু হবে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সি দিয়ে শুরু হবে, তাহলে কত থেকে অর্ডার শুরু হবে এটা বোঝাতে আমরা স্টার্ট অ্যাট্রিবিউট ইউজ করব। অ্যান্ড এর ভ্যালু অলওয়েজ নিউমেরিক হয়, তাই আমরা সি এর position A B C three, তাই আমরা থ্রি লিখে দিচ্ছি। এই অর্ডার লিস্টের আন্ডারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি লিস্ট আইটেম রয়েছে, কফি, টি, মিল্ক। তো আমরা লিস্ট আইটেমগুলো তৈরি করি। লিস্ট আইটেম তৈরি করতে এলআই ট্যাগ তোমাদের জানা আছে, কফি, লিস্ট আইটেম ক্লোজ করলাম। এরপর আরেকটা লিস্ট আইটেম আছে টি, এই লিস্ট আইটেমের পর আমাদের আরেকটি আনঅর্ডার লিস্ট রয়েছে। তাহলে আমরা আনঅর্ডার লিস্ট তৈরি করব, তার জন্য ইউএল ট্যাগ অ্যান্ড এই ক্ষেত্রে আমরা টাইপ বলে দিব ডিস্ক। এই আনঅর্ডার লিস্টের ভিতরে দুটি লিস্ট আইটেম রয়েছে, ব্ল্যাক, গ্রিন। আমরা লিস্ট আইটেম দুটি তৈরি করি, এলআই ব্ল্যাক, তারপর গ্রিন। তো এই আনঅর্ডার লিস্টে আমরা এবার ক্লোজ করে দিচ্ছি ইউএল। এই আনঅর্ডার লিস্টের পরে আরেকটি লিস্ট আইটেম রয়েছে, অর্থাৎ প্রথম অর্ডার লিস্টের লিস্ট আইটেম রয়েছে। আমরা এলআই ওপেন করলাম, মিল্ক, কফি, টি, মিল্ক, তিনটা লিস্ট আইটেম লেখা শেষ। এবার আমাদেরকে এটা ক্লোজ করতে হবে। এবার চলো এটার আউটপুট দেখি। তো দেখতে পাচ্ছ আমাদের যে উদ্দীপকটি ছিল সেম আউটপুট আমরা পেয়েছি এখানে। তো আগের মতোই তোমরা যদি চাও যে এই টি এর আন্ডারে যে একটি আনঅর্ডার লিস্ট রয়েছে সেটা যদি এখানে এলআই ক্লোজ না করে তোমরা এইখানে ক্লোজ করে দাও, দেখো এলআই ওপেন টি এর আন্ডারে আমরা আনঅর্ডার লিস্ট লিখেছি, তারপর এই এলআই এর ক্লোজিং লিখেছি। তো এইভাবেও তোমরা লিখতে পারবে। এবং এটার যদি আউটপুট দেখো, আমরা রিলোড দিই, সেম আউটপুট দেখতে পাচ্ছি। তো লক্ষ্য করো, তোমরা যদি ভুলে এখানে সি দাও তাহলে কি হবে, এটার আউটপুটটাও একটু দেখে নেই। দেখো এ থেকে শুরু হয়েছে, অর্থাৎ স্টার্ট অ্যাট্রিবিউটের যে ভ্যালু সি, এটা কিন্তু ব্রাউজার বুঝতে পারেনি, কারণ স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু অলওয়েজ নিউমেরিক হয়। তাহলে আমাদের এখানে থ্রি দিতে হবে। তুমি যদি এখানে টু দাও তাহলে চলো দেখি আউটপুটটি কেমন হয়। বি থেকে শুরু হলো। আশা করি বুঝতে পেরেছো। তো স্টার্ট অ্যাট্রিবিউট সম্পর্কিত এখানে একটি প্রবলেম দেখতে পাচ্ছ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, যেখানে একটি অর্ডার লিস্ট রয়েছে যেখানে ওয়ানের পরিবর্তে টু দিয়ে শুরু হয়েছে। I think এটা পারবে, তবে তোমাদেরকে এটি প্র্যাকটিস করতে হবে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো এবং নোট করেছো। তো এরকম আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ।